আসসালামু আলাইকুম। আপনারা যারা 48 BCS এর ভাইবা প্রার্থী, ইতোমধ্যে আপনারা সকলেই জানেন যে 48 বিসিএসটা এটা বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক একটা স্পেশাল বিসিএস এর সার্কুলার হয়েছে এবং সেই বিসিএসটা মূলত যারা এমবিবিএস এবং বিডিএস ব্যাকগ্রাউন্ডের তাদের জন্য, অর্থাৎ bcs health cadre যারা কোয়ালিফাই করতে চাচ্ছেন বা হেলথ ক্যাডারে আসতে চাচ্ছেন মূলত তাদের জন্য বিসিএসটি। তো এই বিসিএস পরীক্ষা মূলত দুইটা ধাপে অনুষ্ঠিত হচ্ছে। একটা হলো এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা, যেটা 200 নম্বরের, সাবজেক্ট 100 নম্বর, জেনারেল 100 নম্বর, আর একটা হচ্ছে ভাইবা। এখন এই ভাইবা বোর্ডে সাধারণত আপনাকে বিভিন্ন তথ্য জানতে হয়, যেটি আপনার সাবজেক্ট রিলেটেড তথ্য জানতে হয়, জেনারেল পার্টের মুক্তিযুদ্ধ নিয়ে, ভাষা আন্দোলন নিয়ে, বাংলাদেশের ইতিহাস নিয়ে, বাংলাদেশের অর্থনীতি নিয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশের প্রশাসন সরকার নিয়ে, আরও অনেক বিষয় সম্পর্কে, আন্তর্জাতিক বিভিন্ন সমস্যা সংকট, বিভিন্ন সংস্থা, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সম্পৃক্ততা, এটা নিয়ে ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয়। বাংলাদেশের মহান সংবিধান সম্পর্কে ডিটেল জানতে হবে আপনাকে, প্রশ্ন করা হয়। এরপরে বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া যে জুলাই বিপ্লব সম্পর্কে আপনাকে ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয় বা করা হচ্ছে। এছাড়াও আরও অন্যান্য বিষয় সম্পর্কে প্রশ্ন করা হয়, একই সাথে আপনার সাবজেক্ট রিলেটেড প্রশ্ন করা হয়। তো ভাইবা বোর্ডে কি শুধুমাত্র প্রশ্নের উত্তর দেখা হয়, বা একজন ভাইবা প্রার্থীকে শুধুমাত্র তার তথ্য জানার পর থেকে তার উপরে কি নাম্বারিং করা শুরু হয়, নাকি তার তথ্য না জানলেও তাকে পাশ করানো হয়, নাকি তথ্য না জানলে তাকে ফেল করানো হয়? আমি মিলন স্যার, আমি মূলত 24তম বিসিএস থেকে বিসিএস এর প্রস্তুতি নেওয়া শুরু করি, 25তম বিসিএসে প্রথম পার্টিসিপেট করি এবং 29 বিসিএস বা 29 বিসিএস থেকে আমি প্রথম বিসিএস এর ভাইবার স্টুডেন্টদের পড়ানো শুরু করি। অনলাইনে পড়াচ্ছি মূলত 40তম বিসিএস থেকে। 40তম বিসিএস থেকে আমার কাছে ভাইবা পড়ে অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছেন। পররাষ্ট্র ক্যাডারে আপনার ষষ্ঠ হয়েছে, সপ্তম হয়েছে, তারপরে 13তম হয়েছে, এরপরে আপনার 12তম হয়েছে, প্রশাসন ক্যাডারে দশম হয়েছে, তারপরে হচ্ছে আপনার আরও অন্যান্য যে পোস্টগুলো, পজিশনগুলো হোল্ড করেছে, 25তম হয়েছে, 39তম হয়েছে, 31তম হয়েছে, 32তম হয়েছে, পুলিশ ক্যাডারে ষষ্ঠ হয়েছে, বা অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডারে সেকেন্ড হয়েছে, সিক্সথ হয়েছে, এরকম বিভিন্ন পজিশনে বিভিন্ন স্টুডেন্ট রয়েছে। তো ভাইবা পড়াচ্ছি আমি দীর্ঘদিন যাবৎ এবং পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞ সাবেক সদস্য, তাদের সাথে আমি ভাইবা নিয়ে কাজ করেছি। আমার অভিজ্ঞতা যেটা হয়েছে, আমি মনে করি সেটা হলো যে আপনি যে ইউনিভার্সিটির স্টুডেন্ট হন কেন, আপনার যত বড় ব্রিলিয়ান্ট রেজাল্ট হোক না কেন, ভাইবা বোর্ডে আপনি একজন পরিপক্ক এবং দায়িত্বশীল, ধৈর্যশীল একজন অফিসার হিসাবে ভাইবা বোর্ড আপনাকে কামনা করে। আপনি একজন বিনয়ী, একজন অনুগত, বিশ্বস্ত, একই সাথে আপনি দায়িত্বজ্ঞান সম্পন্ন এবং আপনি যে কোনো সিচুয়েশন মোকাবেলা করবার জন্য যথেষ্ট বিচক্ষণ, বুদ্ধিমান। আপনার মধ্যে সে দক্ষতা, সেই কোয়ালিটিগুলো রয়েছে।
এই বিষয়গুলো একজন ভাইবা প্রার্থীর মধ্য থেকে আসলে জাজ করা হয়। সেই সাথে তার আদব কায়দা, তার পোশাক আশাক, এটিকেট ম্যানার, ভাইবা বোর্ডের অবস্থান প্রস্থান, আই কন্ট্যাক্ট, না পারলে বিনয়ের সাথে সরি বলা, এগুলো সবই কিন্তু তার বেসিক প্রিপারেশনের মধ্যে চলে যায়। এগুলো সবই তার ভাইবার বেসিক প্রিপারেশনের মধ্যে চলে যায়। অর্থাৎ ভাইবা বেসিক, ভাইবা বেসিক বলতে এখানে ভাইবার মৌলিক বিষয়গুলো কী কী, এই বিষয়গুলো কিন্তু একজন ভাইবা প্রার্থীকে জানা প্রয়োজন। আপনি আননোয়িংলি কিংবা নোয়িংলি, কনসাসলি অথবা আনকনসাসলি ভাইবা বোর্ডে আপনি কোনো একটা মিস্টেক করে বসলেন, সেই মিস্টেকটা যদি আপনি আননোয়িংলি করেন সেটা একরকম, আর যদি নোয়িংলি করেন আর একরকম। ভাইবা বোর্ডে আপনি সমস্ত প্রশ্নের জবাব পারলেন না, আপনি ফেল করবেন না। সমস্ত প্রশ্নের জবাব দিতে পারলেও আপনি ফেল করবেন যদি আপনি অ্যারোগেন্ট হন এবং এটি যদি প্রুভেন হয়। অনেক বিষয় রয়েছে। তো আমি মিলন স্যার আমার ভাইবা ক্লাস, এই ক্লাসগুলোতে আমি আমার ভাইবা স্টুডেন্টদেরকে শুধু ইনফরমেশন শেখাই না, এই এটিকেট ম্যানারগুলো তাদেরকে প্র্যাকটিস করাই। কতটুকু প্রশ্নগুলো কতটুকু উত্তর দিতে হবে, আপনাকে আমরা কেন এই চাকরিতে নিয়োগ দিব, এটার একটা উত্তর হবে। আপনি কি মনে করেন যে আপনি এই ক্যাডারের জন্য যোগ্য কিনা, আপনার মধ্যে স্কিল কী আছে, এফিসিয়েন্সি কী আছে, অন্যদের বাদ দিয়ে কেন আপনাকে আমরা সুপারিশ করব। এই যে মৌলিক কিছু প্রশ্ন থাকে ভাইবা বোর্ডে, এগুলোকে পরিস্থিতি কীভাবে হ্যান্ডেল করতে পারে একজন ভাইবা প্রার্থী সেটি জাজ করবার জন্য এই প্রশ্নগুলো করা হয়। এটাকে এক বলে বিব্রতকর প্রশ্ন, এটা আইস ব্রেকিং কোশ্চেন না, বা what is your name, what is your father's name, এগুলো আইস ব্রেকিং কোশ্চেন। তো এই প্রশ্নগুলোর মধ্যে ভাইবা বোর্ডে যেগুলো করা হয় সেটি ইনফরমেটিভ কোনটি, অ্যানালাইটিক্যাল কোনটি, ক্রিটিক্যাল কোনটি, আপনি চাকরিটি পেলে সাংবিধানিক দায়িত্ব কী হবে, আপনি যে এই পেশাটি বেছে নিচ্ছেন এই পেশাটি বেছে নেবার অধিকার আপনাকে কে দিয়েছে, এটি আপনার কোন ধরনের রাইটস, এই যে কনস্টিটিউশনাল রাইটস যেটা 40 নম্বর অনুচ্ছেদে বলা আছে, আপনার কনস্টিটিউশনাল ডিউটি অ্যান্ড রেসপন্সিবিলিটিকে যেটা জনসেবা সম্পর্কে 21-2 বলা আছে, এই বিষয়গুলো সম্পর্কে ডিটেল আমার ক্লাসে প্র্যাকটিস করাই। এবং আপনারা যারা ভাইবা প্রার্থী তাদেরকে বলবো, আপনি বাজার থেকে একটা গাইড বই কিনতে পারেন, সেই গাইড বইয়ের প্রশ্ন বা তার উত্তর কিন্তু ভাইবা বোর্ডে কমন পড়বে না, কারণ ভাইবা বোর্ড প্রশ্ন করবে তার মতো করে, তার মতো করে তারা প্রশ্ন করবে, সেই প্রশ্ন আপনি আগে থেকে কীভাবে বুঝবেন? কাজেই আমি আপনাদেরকে এতটুকু বলবো, যারা 48 BCS এর ভাইবা প্রার্থী, আপনার সাবজেক্ট রিলেটেড কিছু খুঁটিনাটি বিষয় সম্পর্কে আপনি একটু জানবেন। এখন যদি বলেন যে স্যার আমি সাবজেক্ট সম্পর্কে কী পড়বো, দেখেন ভাইবা বোর্ডে আপনাকে কে কে কোন বোর্ড কী প্রশ্ন করবে এটা আগে থেকে আপনি বলতে পারবেন না, তবে প্রাথমিক একটা ধারণা আপনাকে নিতে হবে। আর ইউজুয়ালি জেনারেল পার্ট থেকে যে প্রশ্নগুলো করা হয়, কনস্টিটিউশন থেকে প্রশ্ন করা হয়, লিবারেশন ওয়ার থেকে প্রশ্ন করা হয়, জুলাই রেভলিউশন থেকে প্রশ্ন করা হয়, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, সাম্প্রতিক থেকে প্রশ্ন করা হয়। এগুলো আমার ভাইবা ক্লাসে আমি নিজে পড়াবো, আর আমার সাথে দুজন ক্যাডার অফিসার থাকবেন bcs health ক্যাডারের, তারা প্লাস আমি মিলে 48 BCS এর জন্য একটা স্পেশাল কোর্স আমি শুরু করেছি। এটা আমার 48 নম্বর ব্যাচ, এটা আমার 48 নম্বর ব্যাচ, এবং ক্লাসগুলো জুমে লাইভ ক্লাস হবে, সিক্রেট গ্রুপে ক্লাসগুলো রেকর্ড থাকবে, PDF lecture sheet provide করবো প্রয়োজনীয় যেগুলো, একই সাথে প্রচুর প্র্যাকটিস হবে আমার ক্লাসে। যারা আমার এই ক্লাসটি করতে চান, আমার এই অনলাইন কোর্সটি করতে চান, আমি নামে মাত্র একটা ফি নিচ্ছি। আর ডিটেল জানবার জন্য 12282980, এটা আমার personal phone number plus WhatsApp number, এখানে আপনারা কমিউনিকেট করবেন। আর Milon's BCS Care, Milon's BCS Care, এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে আপনারা প্রচুর পরিমাণে ভিডিও পাবেন ভাইবা প্রস্তুতি রিলেটেড এবং চাকরি প্রস্তুতি রিলেটেড। সর্বোপরি একটা কথা বলি, আপনি ডিএমসি থেকে পাশ করেছেন, অর্থাৎ ঢাকা মেডিকেল থেকে পাশ করছেন, নাকি আপনি সলিমুল্লাহ মেডিকেল থেকে পাশ করছেন, নাকি আপনি সোহরাওয়ার্দী মেডিকেল থেকে পাশ করছেন, নাকি ময়মনসিংহ মেডিকেল থেকে পাশ করছেন, নাকি আপনি রংপুর মেডিকেল, নাকি দিনাজপুর মেডিকেল, নাকি ওসমানী মেডিকেল, নাকি শেরেবাংলা মেডিকেল, নাকি কোনো প্রাইভেট মেডিকেল থেকে পাশ করছেন, ভাইবা বোর্ডে এটা দেখা হবে না। ভাইবা বোর্ডে দেখা হবে যে আপনি এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করেছেন, এখন আপনাকে মৌখিক পরীক্ষা নেওয়া হচ্ছে। এই মৌখিক পরীক্ষায় আপনি ঢাকা ডেন্টাল থেকে পড়েন, কিংবা ময়মনসিংহ মেডিকেলের ডেন্টাল ইউনিট থেকে পড়েন, রাজশাহী মেডিকেলের ডেন্টাল ইউনিট থেকে পড়েন, বা যে কোনো প্রাইভেট মেডিকেল থেকে পড়েন, ডেন্টাল থেকে পড়েন, সার্টেনলি এটা খুব বেশি ইম্পর্টেন্ট ম্যাটার না। ইম্পর্টেন্ট ম্যাটার হচ্ছে যে আপনি যে একজন ডক্টর হতে যাচ্ছেন, আপনি কতটা মানবিক ডক্টর, আপনার পেশেন্টকে আপনি কীভাবে হ্যান্ডেল করবেন, তাদের প্রতি আপনি কতটা রেসপন্সিবল হবেন, কতটা ইমোশনাল হবেন, কতটা কর্ডিয়াল হবেন। আপনি একটা সিচুয়েশন আপনাকে দিয়ে দিল যে আপনি হাসপাতালে কর্মরত আছেন, এই অবস্থা এটা হলো, আপনি কীভাবে একটা সমস্যার সমাধান করবেন, বর্তমান গভর্নমেন্ট কী ইনিশিয়েটিভগুলো নিয়েছে এ সংক্রান্ত, এগুলো আপনি কোনো গাইড বই পাবেন না। স্বাস্থ্য খাতের কী অবস্থা, সরকারি হাসপাতাল বেসরকারি হাসপাতালের চিকিৎসা সেবার ডিফারেন্সটা কী, কোন জায়গায় পেশেন্ট বেশি যায়, কেন যায়, আপনার কি মনে হয় স্বাস্থ্য খাতের কি কোনো সংস্কার করা দরকার কিনা, স্বাস্থ্য খাত সংস্কার কমিশন নিয়ে প্রশ্ন হতে পারে, এসডিজির কত নম্বর বলে স্বাস্থ্য নিয়ে কথা বলা হয়েছে, এগুলো নিয়ে যদি কোনো ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন করে, যদি আপনি আনসারটি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার ভাইভাতে নম্বর কমে যাবে। এগুলোগুলো আমার ভাইবা ক্লাস আমি প্র্যাকটিস করাবো, আর আপনাদেরকেও আমি সাজেশন আকারে প্রোভাইড করছি, এগুলো আপনারা প্র্যাকটিস করেন। তো বলছি ডিটেল আগে বলেছি, এখানে আপনারা কমিউনিকেট করবেন যদি ইন্টারেস্টেড হন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।